আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন আপনি?
এখন আমি কি বলবো রে বাবা,
আপনি কাকে দেখতে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার হিসাবে আমি বিএনপির লোক দেখি দেখতে চাই।
জামাত না বিএনপি? বিএনপি। আপনি কাকে?
ওই বিএনপি।
বিএনপি। আপনি কাকে চাচ্ছেন সামনে?
আমি বলতে পারবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সামনে বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বর্তমান বাংলাদেশ আগের মতোই আছে আমার মনে হয়, কিন্তু আগের মতো নেই। তো আগে যেভাবে আমরা চলাফেরা করতাম, তো এখন দেখা যায় যে সেভাবে চলাফেরা যায় না। তো রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে নৈরাজ্যটার একটু বেশি বেড়ে গেছে। রাজনৈতিক পুলিশের যে তৎপরতা ছিল, এখন দেখা যাচ্ছে পুলিশের সেই তৎপরতা নেই। যদি তৎপরতা থাকতো তাহলে দেশ আরো ভালো চলতো।
আচ্ছা, সামনে ক্ষমতায় কোন দলকে দেখতে চাচ্ছেন আপনি?
এটা আসলে একটা রাজনৈতিক ইস্যু, এটা জনগণ যাকে ভালো মনে করবে তারাই আসবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
দেখেন আল্লাহ যাক চায়, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমারও ক্ষমতা একটাই আছে, নতুন যদি আসে আল্লাহ যদি দেয়।
নতুন কাকে চাচ্ছেন? আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
আমি বলতে পারবো না বেটা।
আপনি কাকে চাচ্ছেন আঙ্কেল?
আমরা জামাত চাই, জামাত।
জামাত ইসলাম।
আমরা যেটা বিকেবার আসছি সেটা লিখতে না বুঝলেন, পেঁয়াজের দাম নাই, আর যেটা কিনবার আসছি সার ওষুধ এগুলো কেনার বুদ্ধি নাই, ওই জন্য কৃষক মরা।
তাহলে দেশের দেশ নিয়ে কি ভাবছেন আপনি এই মুহূর্তে?
দেশ নিয়ে কি ভাববো, দেশ ভালোভাবে যাতে চলে, আমরা যাতে শান্তি মতন ব্যবসা বাণিজ্য করতে পারি, ভালো মতন সংসার চালাতে পারি, এইভাবে চলি কামনা করছি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকারের আমরা কোনো দল করি না এবং কোনো সরকারের আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যেটা একটু সব দলেতে আছি আমরা। সব দেশ ভালো চলে হয়, কোনো পার্টি আমরা করি না, কোনো দল করি না।
আচ্ছা, ধন্যবাদ। চলছে।
হ্যাঁ,
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসেবে আপনি ওরা হাসিনা কি চাচ্ছি, খালেদা, বিএনপি।
হাসিনাকে চাচ্ছেন। খালেদা বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি কে।
আপনার মত কি আঙ্কেল, কাকে চাচ্ছেন আপনি ক্ষমতায়?
ক্ষমতা কাজ সব যা কি যাচ্ছে তাই চলে যাচ্ছে। নির্দিষ্ট আমার এই হিসাবে জাতীয় ইয়ে সংসদের যে তোমার জাতীয় পার্টি আসলে আমার ভালো হতো।
জাতীয় পার্টি।
হ্যাঁ।
আপনার কি মত?
আমি ধরেন বলে কি কি বলবো, আমার নাম জামাত।
জামাত ইসলামকে চাচ্ছেন?
হ্যাঁ, সমর্থন আমার জামাত।
আপনি কাকে চাচ্ছেন ক্ষমতায় সামনে, বিএনপি না জামাত?
বিএনপিও চাইলে জামাত, আমার দেশের যা জনগণ যেন ভালোবাসে সেরকম একটা।
মানে সবাইকে।
হ্যাঁ।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
চলছে
খুব ভালো না, খুব খারাপও না, চলছে।
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে, ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
যাক, যারা দেশের জন্য ভালো কাজ করতে পারবি তারাই আসলে ভালো আসে।
নতুন চাচ্ছেন না পুরাতন?
হ্যাঁ, নতুন তো আসতে হবে, নতুন আসলে তো ভালো হবে না, সবাই তো স্বাদ খাওয়াই হইলো।
মানে আপনার প্রত্যাশা নতুন?
হ্যাঁ, প্রত্যাশা নতুনই আসুক, সবকিছু নতুনই হোক।
ধন্যবাদ। এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এখন বর্তমান ভালোই চলছে তো।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে? কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
দল এখন বর্তমান বিএনপি ছাড়া কাজ,
বিএনপি কে চাচ্ছেন।
এছাড়া বুদ্ধি।